হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমিও খুবই ভালো আছি। তো চলো আজকে একটু বেরোনো যাক। হ্যাঁ, অনেক দিন বাড়ি থেকে বেরোনো হয় না, তাই আজকে একটু বেরিয়ে পড়েছি। বাইরে দেখো টানা 2-3 দিন ধরে বৃষ্টি হয়েই যাচ্ছে কন্টিনিউ। যাই হোক, আজকে তাও একটু অল্প হচ্ছে বলে তাই ভাবলাম চলো আজকেই বেরোনো যাক আর একটু ফুচকা খেয়ে আসা যাক, যেহেতু অনেক দিন ফুচকা আমি খাই না। দেখো এখন এখানে আমি বেরিয়ে পড়েছি, আমি আর ববি যাচ্ছি বাইক করে। বৃষ্টি তাও পড়ছিল। তারপর দেখো আমরা যেখানে ফুচকা খাই সেখানে আজকে ফুচকাটাই বসেনি, হয়তো বৃষ্টির কারণে আসতে পারেনি, দূরে থাকে বলে। যাই হোক, আমরা একটা অন্য জায়গায় গিয়েছিলাম, সেখানে ফুচকা খেলাম। ফুচকাটা একদম ভালো মাখায়নি, তাই ওখান থেকে আমরা চলে গিয়েছিলাম আমাদের এখানে রাজাপুরের দোকানে এসেছিলাম।
দেখো কিছু খাবার নিতে, যেহেতু খেতে তো হবে সন্ধ্যাবেলা, যেহেতু বেরিয়েছি, তার মধ্যে বৃষ্টিটাও জোরে চলে এসেছিল।
আর এই দোকানটাতে খুব কম প্রাইসে অনেক কিছু পাওয়া যায়, তোমরা চাইলে একবার গিয়ে দেখে আসতে পারো। যাই হোক, এখানে আমি নিয়েছিলাম ভেজিটেবিল দুটো, একটা ডিমের চপ, দুটো ফিশ বল আর ফুচকা নিয়েছিলাম মায়ের জন্য, আর পাশেই ছিল স্যালাড আর সস। এটাই খাবো মজা করতে করতে সন্ধ্যাবেলাটা।